22শে বৈশাখ 1432, 5ই মে 2025। এখন বেলা 4টা, 4:15 বাজে। তো আছি হাঁসের ঘরের পাশে। তো এখন থেকে ভাবছি আমি মাঝে মাঝে দুই একটা ভিডিও দেব আমার এইখানের যে জংলি উদ্ভিদ আছে এগুলো নিয়ে। তো আজকে দুইটা জংলি উদ্ভিদ নিয়ে কিছু কথা বলি। আমি যেহেতু কৃষি বিজ্ঞানী না, উদ্ভিদবিদ না, আবার কবিরাজও না, এই জন্য এর পুরোপুরি বর্ণনা বা ঔষধি গুণ সম্পর্কে অত বেশি জানি না, মোটামুটি যতটুকু আইডিয়া আছে। যাই হোক, এইটা হইছে এই একটা গাছ, এইটার নাম হইছে হাতিসুর। এর ফুল মাথাটা এরকম বাঁকা হইয়া আসে, ছোট সাদা সাদা ফুল হয়, মাঝখানে একটা পুঁতির মতো দেখা যায়, সোনালি রঙের। তো এইটাকে স্থানীয় ভাষায় আমরা হাতিসুর বলি। এছাড়া হস্তি চণ্ডী, তারপরে মহাচণ্ডীও বলে। এর ইংরেজি নাম ইন্ডিয়ান হলিট্রোপ, আর এর বৈজ্ঞানিক নাম হলিওট্রোপিয়াম ইন্ডিকাম। অনেক জটিল নাম। তো এই গাছগুলো মোটামুটি সারা বছরই হয়, তবে বর্ষাকালে একটু বেশি হয়। পাতা খসখসে পাতা। তা এর অনেক কবিরাজি গুণ আছে, ঔষধি গুণ আছে। তো বিশেষ করে বিষাক্ত পোকামাকড় যদি কামড় দেয় তাইলে এর পাতা ডইলা দিলে উপকার পাওয়া যায়। তারপরে আঘাতজনিত কোনো ফুলা হইলে, সর্দি কাশি, তারপরে অ্যালার্জি, ছত্রাকজনিত সমস্যায় এগুলো খুব ভালো কাজ করে। এছাড়াও দাঁতের মাড়ি ফোলার, দাঁতের মাড়ির গোড়া যদি ফুলে যায় তাহলে এইটার শিকড় এবং পাতা, কাণ্ড এগুলো খুব উপকার হয় এবং বিশেষ করে ব্রণের জন্য খুবই উপকারী। ব্রণের জন্য এইটা সম্ভবত বাইটা লাগাই দিতে হয়, তাইলে দেখা যায় যেখানে ব্রণ হয় ওইটাও কমে যায় আর ওইখানে আর হয় না। তো আজকে এখানে এটা হাতিসুর নিয়ে বললাম। তো এখন আরেকটা গাছ দেখাবো। এইখানে একটা গাছ আছে, এইটাকে আমাদের দেশি ভাষায় বন টেপারি বলে, তবে ফটকা গাছ নামেই বেশি চেনে। তো এগুলা এক বছর ব্যাপী গাছ, ফুল ফল হয়, তারপরে একবারই হয়, মারা যায়, আর বীজ থেকে ফল হয়। এইটার আবার ইংরেজি নাম হইছে গুসি বেরি। তারপরে অনেক জায়গায় পিগমাই গ্রাউন্ড চেরিও বলে, আবার অনেক জায়গায় গোল্ডেন বেরিও বলে। গোল্ডেন বেরি বলে এটা ফলটা পাকলে এর ভিতরের যে ফলটা আছে একটু দেখাই, এটা সবুজ আছে, এটা এখন পর্যন্ত পাকে নাই, কিন্তু পাকা দুই একটা আছে এইখানে। এই যে এর ফলটা পাকলে না, এটাও ফলটা পাকলে ভিতরের এইগুলা একদম গোল্ডেন কালারের হয়ে যায়, এই জন্য এইটাকে গোল্ডেন বেরিও বলে। তো এটার আবার একটা হলুদ ফুল, ছোট যখন ফুল হয় তখন এটা হলুদ ফুল হয়, এই ফুলটা একটু বিষাক্ত, এই জন্য এইটা থেকে দূরে থাকার কথা বলে। এটা আবার এই জন্যই আবার অনেক ইসে খায় না, মানে গরু ছাগলে খায় না এই ফলটা, সরি ফুলটা। এর বৈজ্ঞানিক নাম হইল ফাইসালিস মিনিমা। তো এটারও অনেক ঔষধি গুণ আছে, বিশেষ করে এর ফলে ক্লান্তি দূর হয়, বলবর্ধক, তারপরে এর প্রস্রাবের সমস্যাও দূর করে, এবং এর ফলের ভিতরে এক ধরনের কেমিক্যাল আছে, এটা ফ্রুক্টোজ নামের এক ধরনের কেমিক্যাল আছে, যেটা ডায়াবেটিস রোগীর জন্য উপকারী। তারপরে কোষ্ঠকাঠিন্য, মুখের ঘা, কোলেস্টেরল মাত্রা কমায় এগুলো। তো এইটা হইছে এই যে ফটক গাছ, আর এটা সুন্দর করে এইভাবে এটা আবার ফুটানো যায় কপালে, কেউ সাথে থাকলে দেখাইতে পারতাম। তো এই আর কি মাঝে মাঝে চিন্তা করছি আর কি দুই একটা, দুইটা তিনটা উদ্ভিদের, এরকম জংলি উদ্ভিদের পরিচয় করাই দেব। তো আজকে এই দুইটাই। ধন্যবাদ।